এটা হচ্ছে 4 খোপের খাঁচা, একটা, দুইটা, তিনটা, এই চারটা, এক ইউনিট খাঁচায় চারটা খোপ। এটা হচ্ছে 80 খাঁচা। এখানে হচ্ছে লাল মুরগি 96টা ধরবে এবং সাদা মুরগি 120 পিস হচ্ছে রাখা যায়। 10-12 তার দিয়ে তৈরি করেন তাহলে হচ্ছে খরচ হবে হচ্ছে 19,000 টাকা। আর যদি আপনি এটা শুধু 10 তার দিয়ে তৈরি করেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেটা হচ্ছে যে অনেক বাইরে হচ্ছে খামার শুরু করতে চাচ্ছেন, কিন্তু খাঁচা কিভাবে তৈরি করবেন বা কোন ধরনের খাঁচাগুলো ভালো, দেশীয় খাঁচা ভালো নাকি চায়না খাঁচা ভালো, বর্তমান সময়ে কোন খাঁচাটা সবচেয়ে বেশি চলতেছে সেই বিষয়টা নিয়ে অনেকে হচ্ছে দ্বিধাদ্বন্দ্বের মাধ্যমে থাকেন। এবং সবচেয়ে বড় যেই সমস্যাটার মাধ্যমে থাকেন যে খাঁচার দাম এক এক জায়গায় এক এক রকম রেট চেয়ে থাকে। তো এক যে খাঁচার রেটটা কত এবং এই রেটে খাঁচা আপনারা কোথা থেকে বানাতে পারবেন বা কোন জায়গা থেকে বানালে আপনাদের জন্য আপনারা ভালো খাঁচা পাবেন সে বিষয়ে হচ্ছে আজকে একটি তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খাঁচা সম্পর্কিত সকল বিষয়ের তথ্যগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে যে কোন খাঁচার কি সুবিধা রয়েছে, যেমন দেশীয় খাঁচার কি সুবিধা রয়েছে, বর্তমান যে চায়না মডেলের খাঁচা চলতেছে আমাদের ফার্মগুলোতে, এই খাঁচাগুলোর কি সুবিধা রয়েছে। আমি যেখানে আছি এখানে 6000-এর উপরে হচ্ছে মুরগি রয়েছে। এই ফার্মটি হচ্ছে Aminagro স্বত্বাধিকারী হেলাল ভাইদের ফার্ম। এখানে হচ্ছে সাদা মুরগি বেশি পালন করা হচ্ছে। তো এখানে চায়না খাঁচা এবং দেশি খাঁচা দুই ধরনের খাঁচাই ওনারা ব্যবহার করছেন। এবং চায়না খাঁচার যে দুইটা মাপ 66 এবং 80 মাপের খাঁচা, দুইটা খাঁচাই হচ্ছে ওনারা মুরগি পালন করতেছেন। এবং দেশীয় পদ্ধতির যে 72 খাঁচা সেটার মাধ্যমে হচ্ছে ওনারা মুরগি পালন করতেছেন। কোন ধরনের খাঁচা বানালে আপনারা মুরগি ভালোভাবে পালন করতে পারবেন, মুরগির হিটস্ট্রোক কম হবে এবং মুরগির বিভিন্ন ধরনের রোগ বালাই যে সমস্যাটা সেই সমস্যাটা কম হবে। আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি। আমাদের কাছে 10 সপ্তাহ পর থেকে রানিং লেয়ার পুলেট মুরগিও পেয়ে যাবেন। যে সকল ভাইরা লেয়ার পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সুস্থ মুরগি, বয়স একুরেট মুরগি এবং সকল ভ্যাকসিন কমপ্লিট মুরগি পাবেন ইনশাআল্লাহ। প্রথমে আসি, আমাদের দেশে দুই ধরনের খাঁচা পাওয়া যায় এখন পর্যন্ত। যারা প্রান্তিক খামারে রয়েছেন তারা এই দুই ধরনের খাঁচাই ব্যবহার করেন, সেটা হচ্ছে দেশি খাঁচা এবং চায়না খাঁচা। আর যারা ইন্ডাস্ট্রিয়াল আকারে করছেন বা 20,000 30,000 পিস মুরগি পালনের জন্য সেট করতেছেন তারা হচ্ছে এস টাইপ খাঁচা এবং সি টাইপ খাঁচা ব্যবহার করছেন। আমরা যেটা জানি সি টাইপ খাঁচা এবং এস টাইপ খাঁচাগুলো সিস্টেমটাই এক এক রকম, আর আমাদের বাংলাদেশ সিস্টেমটা চায়না খাঁচা এবং বাংলা খাঁচা এদের সিস্টেমে একরকম। এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেমে হচ্ছে খাবার দেওয়া, ডিম উঠানো সবকিছু। আর সি টাইপ বা এস টাইপ খাঁচা হচ্ছে আপনি অটোমেটিক মেশিনের মাধ্যমে খাবার দেওয়া, খাবার উঠানো সবকিছু করতে পারবেন। খামার শুরু করতে গেলে 500 মুরগির জন্য কত টাকার খাঁচা খরচ হবে আপনাদের এবং কোন ধরনের খাঁচা আপনি ব্যবহার করবেন। 500 মুরগির জন্য স্বাভাবিকত একটু খাঁচার রেটটা বেশি হয়। 1000 মুরগির জন্য যে রেটটা হয় 500 মুরগির জন্য হয়তো একটু বেশি হতে পারে। আজকে আমরা 500 মুরগির যেহেতু হিসাব দিব তাও 500 মুরগির A to Z একটা হিসাব দেওয়ার চেষ্টা করব। 500 মুরগির জন্য যদি খাঁচা ক্রয় করতে যাই, প্রথমে আমাদের চিন্তা করতে হবে আমাদের ঘরটা কোন মেজারমেন্টে তৈরি করেছি আমরা, সেই মেজারমেন্ট অনুযায়ী হচ্ছে আমাদের খাঁচা সেটিং করতে হবে। এখন আপনি যদি চায়না খাঁচা সেটিং করতে চান তাহলে হচ্ছে আপনার ডেনটা হচ্ছে 80 ইঞ্চি করতে হবে পাশ, মানে ফ্রি সাইজ রাখতে হবে 80 ইঞ্চি। আর যদি বাংলা খাঁচা সেটিং করতে যান তাহলে 76 ইঞ্চি ডেন করতে হবে আপনাদের। এইটা হচ্ছে প্রথমেই আপনার ডিসাইড করতে হবে কোন ধরনের খাঁচা আপনার খামারে সেট করবেন, চায়না খাঁচা নাকি বাংলা খাঁচা। এখন আসি হচ্ছে চায়না বাংলা খাঁচার মধ্যে দুইটা মাপের খাঁচা পাওয়া যায়, একটা হচ্ছে 54 খাঁচা আর একটা হচ্ছে 72 খাঁচা। 72 খাঁচাটাই হচ্ছে আমাদের দেশে সবচাইতে বেশি প্রচলিত। 54 খাঁচাটা অনেক আগে ব্যবহার হতো, এখন খুব কম ব্যবহার হয় 54 খাঁচা। তো 72 খাঁচার হিসাবটা যদি আমরা বলি, 72 খাঁচায় মূলত হচ্ছে 72 পিস মুরগি পালন করা যায়। এই খাঁচাটা দুইটা সিস্টেমে আপনারা তৈরি করতে পারবেন, একটা হচ্ছে নর্মাল লোকাল তার দিয়ে আর একটা হচ্ছে বিএসআরএম এর তার দিয়ে। এখন যদি আপনি নর্মাল লোকাল তার দিয়ে তৈরি করেন তাহলে 14,500 টাকা করে আপনি বানাইতে পারবেন। আর যদি আপনি অ্যাঙ্গেলগুলো একটু মজবুত দেন বা আপনি যদি তারটা যদি একটু ভালো দেন, বিএসআরএম এর তার দেন, 10-12 তার যেটাকে বলে, সেই তার দিয়ে যদি তৈরি করেন তাহলে 16,000 টাকার মধ্যে আপনি তৈরি করতে পারবেন, নিপেল বাদে, নিপেল এবং পাইপ ফিটিংস বাদে। এখন আপনি যদি নিপেল এবং পাইপ ফিটিংস করেন তাহলে হয়তো বা আরো এটার সাথে 500 টাকা আপনার যোগ হবে, 16,500 টাকা হবে। এখন 16,500 টাকা যদি হয়, আমরা 500 মুরগি যদি আমরা খাঁচা ক্রয় করি, কত ইউনিট খাঁচা লাগবে? যেহেতু 72 পিস পার ইউনিট খাঁচায় হচ্ছে মুরগি থাকবে, সেই হিসেবে প্রায় 7 ইউনিটের মতো খাঁচা লাগবে। হ্যাঁ, 7 ইউনিট খাঁচা যদি আমরা ক্রয় করতে যাই এসআরএম এর তার দিয়ে 16,500 টাকা নিপেল কমপ্লিট যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে এখানে 1,15,500 টাকা। এখানে আসবে 1,15,500 টাকা আমাদের বাংলা খাঁচার 72 খাঁচার বিএসআরএম এর তার দিয়ে যদি আমরা তৈরি করতে যাই তাহলে এই খরচটা হবে। এরপরে আনুষঙ্গিক কিছু খরচ আছে, সেটা হচ্ছে যেই জায়গা থেকে আপনি খাঁচাটা ক্রয় করবেন সেখান থেকে আপনার ফার্ম পর্যন্ত নিয়ে আসা। যদিও ফিটিংটা হচ্ছে যেই কোম্পানি থেকে, যেই কারখানা থেকে বা যার কাছ থেকে হচ্ছে আপনি হচ্ছে খাঁচা ক্রয় করবেন তারাই হচ্ছে ফিটিং করবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার নিয়ে আসা পর্যন্ত দায়িত্বটা আপনার থাকবে, সেখানে হচ্ছে আপনার কিছু টাকা এক্সট্রা খরচ হবে। তা আমরা এখানে বাংলা খাঁচায় 500 মুরগির জন্য আমরা খরচ পেলাম 1,15,500 টাকা। বাংলা খাঁচা একই মডেলে 72 মডেলেরই হচ্ছে আপনি যদি নর্মাল তার দিয়ে তৈরি করেন তাহলে 14,500 টাকা হচ্ছে আপনি তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে 500 মুরগির জন্য আপনার 1,01,500 টাকা খরচ হবে। বাংলা খাঁচার কিছু সমস্যা রয়েছে, এটাই যদি আমরা একটু আলোচনা করি। বাংলা খাঁচার সুবিধা এবং অসুবিধাটা যদি একটু বলি, বাংলা খাঁচাতে খাদ্যের যে পাত্রটা থাকে এটা একটা পাইপ সিস্টেমের, এখান থেকে অনেক খাদ্য নষ্ট হয়। যে বাংলা খাঁচায় হচ্ছে খাদ্য অপচয়টা বেশি হয়, যে কারণে হচ্ছে চায়না খাঁচায় বর্তমানে হচ্ছে অনেক খামারিরা হচ্ছে শিফট হচ্ছেন এবং চায়না খাঁচাই ব্যবহার করছেন। চায়না খাঁচা দেখেন যে এই যে পাত্রটা, এই পাত্রটার থেকে কিন্তু খাদ্য পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এখানে কিন্তু একটু উঁচু সিস্টেম পাত্র, যে কারণে এইটার থেকে হচ্ছে খাদ্য পরে নষ্ট হওয়ার যে সম্ভাবনাটা থাকে বাংলাতে, চায়নাতে এই ধরনের সম্ভাবনাটা থাকে না। বাংলা খাঁচার আরো কিছু সমস্যা রয়েছে, যেটা হচ্ছে অ্যাঙ্গেলগুলো গ্যালভানাইজিং করা থাকে না। অ্যাঙ্গেলগুলো কিছুদিন পরে 2-3 বেস বা 4 বেস, সর্বোচ্চ বাংলা খাঁচা 4 বেস আপনি পালন করতে পারবেন না, পরে হচ্ছে খাঁচাগুলো নষ্ট হয়ে যায় দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। আর চায়না খাঁচার ক্ষেত্রে একটু ভিন্ন, আর একটু দীর্ঘদিন পালন করা যায়, সেটাও আমরা বলবো। তো আমরা এখন যদি চায়না খাঁচায় আসি, চায়না খাঁচায় তিনটা মাপে খাঁচা তৈরি হয়। এখন যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা 66 খাঁচা, আরেকটা আছে 60 খাঁচা। 60 এবং 66 এই দুইটা মডেলই সবচেয়ে বেশি চলে আমাদের দেশে। 60 এবং 66 খাঁচা হচ্ছে, 66 খাঁচাটা 6 ইঞ্চি লম্বা হয়। এই যে যেমন ধরেন এখান থেকে এখানে হচ্ছে 66 ইঞ্চি, এটা যখন 60 করবেন তখন 6 ইঞ্চি শুধু খাটো হবে। সেক্ষেত্রে দেখা গেছে যে মুরগিগুলো একটু কষ্ট হয় থাকাটা বা মুভিং করাটা, ঘোরাটা, এই যে সমস্যাটা এটা একটু হয় যখন আপনার দেখা গেছে যে 60 খাঁচা আপনি ব্যবহার করবেন। 60 খাঁচা হলে দেখা গেছে লাল মুরগি 72টা আপনি পালন করতে পারবেন, কিন্তু মুভিং করাটা, মুরগির থাকাটা একটু কষ্ট হয়ে যায়। সেই কারণে 66 খাঁচাটা হলে 72 পিস মুরগি থাকতে অনায়াসে থাকতে পারে। যেমন এখানে দেখেন যে এখানে সাদা মুরগি প্রতি খুপে হচ্ছে 5 পিস করে দেওয়া আছে, লাল হলে এখানে 4 পিস দেওয়া হতো। যদি 60 খাঁচা হতো তাহলে লাল 3 পিস দিলেই জ্যাম হয়ে গেছে। তো 66 খাঁচা হলে একটু ভালো। এখন আমরা যদি 66 খাঁচা নিয়ে যদি আলোচনা করি, 66 খাঁচা যদি আপনি 10-12 তার দিয়ে করেন, এখানে হচ্ছে 10-12 তারের একটা হিসাব আছে। 10-12 তার খাঁচায় 10 এবং 12 তার কোথায় কোথায় ব্যবহার করা হয়, যে খাঁচার যে নিচের পার্টিশনটা আছে এটা হচ্ছে 12 তার ব্যবহার করা হয়। উপরে যে দেখেন এগুলো যে মুখগুলো এবং হচ্ছে সাইডের যে ইয়াগুলো রয়েছে এগুলো হচ্ছে 10 তার ব্যবহার করা হয়েছে। আমরা 66 খাঁচা হিসাব করি, 66 খাঁচা আপনি দুই ভাবে তৈরি করতে পারবেন। একটা হচ্ছে 66 খাঁচা যদি 10-12 তার দিয়ে তৈরি করেন তাহলে হচ্ছে 16,000 টাকা খরচ পড়বে। চায়না খাঁচাতে কিন্তু নিপেল অ্যাডজাস্ট করা থাকে, নিপেল অ্যাডজাস্টিং সহ মানে নিপেল ফিটিং সহ এভরিথিং খরচ মিলে হচ্ছে 16,000 টাকা ইউনিট পড়বে। 66 যে খাঁচাটা আছে এটা আপনার দেখা গেছে যদি 500 মুরগির জন্য ক্রয় করেন 1,12,000 টাকা পড়বে আপনাদের। আনা খরচটা আপনাদের এবং ফিটিংটা হচ্ছে কোম্পানি করে দিবে বা ফ্যাক্টরির যারা আছে তারা করে দেয়। আর এখানে যদি আমরা 66 খাঁচা, আরেকটা হচ্ছে যদি আপনি সম্পূর্ণ 10 তার দিয়ে করেন, যেটা হচ্ছে যে এই যে উপরে যে 10 তারগুলো আছে সম্পূর্ণ যদি 10 তার দিয়ে করেন তাহলে 18,000 টাকা পড়বে। 18,000 টাকা হলে আপনার 1,26,000 টাকা পড়বে 500 মুরগির জন্য। যদি 66 খাঁচা 10 তার দিয়ে করেন সম্পূর্ণ তাহলে 1,26,000 টাকা পড়বে। এই যে খাঁচার রেটগুলো হচ্ছে আপনার খাঁচার যে জিনিসগুলো ব্যবহার করা হয় আপনি কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে দেখা গেছে খাঁচার রেটটা কম বেশি হয়ে থাকে। এখন আসি আমরা চায়না খাঁচার আরেকটি মডেল, যেটা হচ্ছে 80 খাঁচা বলা হয়ে থাকে, যেটা 4 খোপের খাঁচা। আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 খোপের খাঁচা, একটা, দুইটা, তিনটা, এই চারটা, এক ইউনিট খাঁচায় 4টা খোপ। এটা হচ্ছে 80 খাঁচা। এখানে হচ্ছে লাল মুরগি 96টা ধরবে এবং সাদা মুরগি 120 পিস হচ্ছে রাখা যায়। এখানে হচ্ছে সাদা মুরগি 120 পিস করে আছে, এখানে হচ্ছে 5 পিস করে আছে, এক এক সাইডে হচ্ছে 60 পিস করে মুরগি আছে, ওই পাশে হচ্ছে 60 পিস। এই 120 পিস হচ্ছে এক একটা হচ্ছে 80 খাঁচাতে হচ্ছে আপনার এক ইউনিট খাঁচাতে হচ্ছে 120 পিস সাদা মুরগি এবং লাল মুরগি রাখতে পারবেন 96 পিস। এখন আসি এই খাঁচাটা যদি আপনারা 10-12 তার দিয়ে তৈরি করেন তাহলে হচ্ছে খরচ হবে হচ্ছে 19,000 টাকা। আর যদি আপনি এটা শুধু 10 তার দিয়ে তৈরি করেন তাহলে খরচ হবে হচ্ছে 22,000 টাকা। এটা হচ্ছে মানে নর্মালি হিসাব যেটা, এই হিসাবে হচ্ছে আপনারা তৈরি করতে পারবেন। এখন আসি যে চায়না খাঁচা আসলে বর্তমানে এত বেশি প্রচলন হচ্ছে কেন, বাংলা খাঁচা থেকে মানুষ কেন বের হয়ে যাচ্ছেন, চায়না খাঁচা বেশি ব্যবহার বাড়তেছে কেন? চায়না খাঁচা বেশি ব্যবহার বাড়ার কয়েকটা কারণ রয়েছে। একটা হচ্ছে খাবারের পাত্রটা খুবই ভালো, এটা থেকে খাবার নষ্ট হয় না। আরেকটা সিস্টেম হচ্ছে ডিম যে আসে, ডিমের যে সিস্টেমটা দেখেন, এটা কিন্তু বাংলা খাঁচাতে এই যে এখানে যে বাঘটা আছে, এই বাঘটা কিন্তু বাংলা খাঁচায় থাকে না। দেখা যাচ্ছে মুরগি থেকে ডিমটা একবার দূরে চলে আসে, ডিম নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকে চায়না খাঁচার। আর বাংলা খাঁচাতে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনাটা থাকে, এই জায়গাটা হচ্ছে ডাইরেক্ট লেভেল থাকে, এখানে যে বাঘটা দেওয়া আছে এই বাঘটা থাকে না। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে অ্যাঙ্গেল গুলো ব্যবহার করা হয়েছে বিএসআরএম এর অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল গুলো হচ্ছে আপনার গ্যালভানাইজিং করা থাকে, এগুলিতে জং ধরার সম্ভাবনা থাকে না বা দীর্ঘদিন আপনি এগুলি ব্যবহার করতে পারবেন, জং ধরবে না। দেখা গেছে যেখানে বাংলা খাঁচা 4 বেস পালন করতে পারবেন, সেখানে চায়না খাঁচাগুলো সর্বোচ্চ 5 বেস পালন করতে পারবেন, 5 বেস বা 6 বেস পালন করতে পারবেন। তারপর দেখা গেছে স্ট্যান্ড গুলো নষ্ট হবে না। অনেক সময় অনেক খামারিরা বলে থাকে যে এই লকগুলো নষ্ট হয়ে যায়। আমরা যে সকল খামারিদের সাথে কথা বলেছি, ম্যাক্সিমাম খামারিরা বলেছেন যে লকগুলো এখন তাদের নষ্ট হয়নি, দীর্ঘদিন ধরে তারা ব্যবহার করতেছে, এ ধরনের সমস্যা হচ্ছে না। কিন্তু বাংলা খাঁচাতে যে পানির যে নিপেলে যে ফিটিংটা করা হয় সেটা হচ্ছে বাংলা পাইপ, আমরা বলে থাকি যে বাংলা পাইপ, এটা ইলেকট্রিক পাইপের মতো, এই পাইপে হচ্ছে ফিটিং করে থাকে। বা ওভারঅল যদি আমরা বলি যে চায়না খাঁচার সুবিধা হচ্ছে ডিমের সুবিধা, খাদ্যের পাত্রের থেকে খাদ্য নষ্ট হয় না সহজে। এছাড়াও হচ্ছে এটার মধ্যে হচ্ছে জং ধরে না, খুব কম জং ধরে থাকে। আর চায়না খাঁচাগুলো ম্যাক্সিমামই হচ্ছে বিএসআরএম তার ব্যবহার করে হচ্ছে তৈরি করা হয়ে থাকে, এখানে বাংলা তার ব্যবহার করা হয় না। যদি কোনো কাস্টমার যদি তাদেরকে বলে যে আমাদেরকে বাংলা তার দিয়ে তৈরি করে দিবেন, হয়তোবা তার তৈরি করে দিতে পারে, সে বিষয়ে আমরা এতটা বেশি এক্সপার্ট না বা আমরা এতটা জানিও না। তো আজকে আরেকটা বিষয় বলবো যে আপনারা এই যে আমরা খাঁচাগুলো বললাম, এই সকল খাঁচায় একটা জায়গায় পেয়ে যাবেন, সেটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে 100 থেকে 200 মিটার ভিতরে একটা দিঘির চালাতে Rahim workshop limited হচ্ছে এই ধরনের সকল খাঁচা পেয়ে যাবেন এবং সুলভ মূল্যে পাবেন। যেটা বলা চলে অন্য অন্য জায়গা থেকে আপনি গুণগত মান ভালো পাবেন, তাদের সেবাটাও ভালো পাবেন। আমাদের চ্যানেলে তাদের একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেখানে তাদের পুরো কারখানার ভিডিও রয়েছে, তারা কিভাবে উৎপাদন করে, কিভাবে তৈরি করে, সকল কিছুই হচ্ছে সেই ভিডিওতে পেয়ে যাবেন, দেখতে পারবেন সরাসরি। এবং তাদের কাছ থেকে তাদের সাথে সরাসরি কথা বলে আপনারা আপনাদের খামারের জন্য খাঁচা অর্ডার দিতে পারেন। যে কোনো মডেলের খাঁচা, বাংলা হোক চায়না হোক, তারা কিন্তু এই স্টেপ খাঁচা নিয়েও কাজ করে। যারা 20,000-এর উপরে খাঁচা নিতে চান তাদের সাথে কথা বললে এই স্টেপ খাঁচা আপনারা নিতে পারবেন। Rahim workshop limited আপনারা পোলট্রি সামগ্রী যত ইকুইপমেন্ট আছে, যে ডিমের ক্যারেট থেকে ধরে, নিপেল থেকে ধরে, খাঁচা বা পাইপ থেকে ধরে এভরিথিং সকল কিছু তাদের কাছে পেয়ে যাবেন। আপনারা রহিম ওয়ার্কশপের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ডেসক্রিপশনেও নাম্বার দিয়ে দিব, অথবা যারা কাছে আছেন তারা সরাসরি তাদের কারখানাটি ভিজিট করতে পারেন। তাদের সাথে কমিউনিকেশন করে আপনার খামারের জন্য সকল প্রকারের খাঁচাই আপনি তৈরি করতে পারবেন এবং সুলভ মূল্যে তৈরি করতে পারবেন। আশা করি তাদের কাছ থেকে আপনারা ভালো একটা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।